তোমার কবার ডেকেছি আমি?
কবার ডেকেছো মানে?
5টা থেকে তোমার রাখছি তোমার।
ওই জন্য নিজেই এখনো ওঠুনি।
আমি চাটা করে আলাদা উঠবো।
চা করবো, দুধটা কোথায়? দুধটা তো আনতে হবে নাকি?
আনো গেটু।
আনা হয়ে গেছে?
আনো।
আমি আনতে পারবো না।
একদিন বাড়ি আছি তো এনে খাও।
একদিন বাড়ি আছো তাহলে কাজগুলো করো, কারণ শুয়ে থাকলে তো বিছানাটা পড়ে থাকবে।
চাটা করে খাও, দেখা করে দিচ্ছি।
তা দুধটা নিয়ে এলে তো চাটা করে দেবো।
তুমি দুধ নিয়ে আসে।
আর গরম লাগছে ভীষণ।
গায়ে এসে জল দিয়ে চলে যাও, জল ঢেলে যাও।
যাও যাও তাড়াতাড়ি যাও, চা দুধ নিয়ে আসো, চা করবো।
আমি দিতে পারবো না।
আর ওঠো, বিছানা গোছাতে হবে, এতক্ষণ শুয়ে থাকলে হবে না।
আর তুমি চাটা করো তো খাই উঠে যাবো।
আমি কিন্তু যদি শুয়ে পড়ি আমি কিন্তু আর উঠবো না বলে দিলাম।
আমি তো
ওঠো ওঠো, তারপরে বেলা হয়ে যাবে।
আমার চিন্তা নেই, আমার মাংস রুটি করা রাখা আছে, মাংস আর রুটি, হ্যাঁ, চিড়ে দই রাখা আছে।
আমি তো সকালবেলা চা খাবি না তাই তো?
না করে দিলে খাবো না আমি।
তুই না খাবি না খাবি, আমি তো খাবো, আমাকে দুধটা এনে দে।
না না যাবে না। আজ আমি উঠবো না, আজ চা না দিলে উঠবো না আমি। শুধু দিন চা না খালে উঠবো না আমি। পরিষ্কার। আহ
উঠবি হ্যাঁ কি না?
না।
উঠবি? বাবা, কোন সকালে আমি তুলে দিয়েছি না, শ্বশুরবাড়ি চলে গেল। এখান থেকে তুলে দিয়েছি বলে শ্বশুরবাড়ি গিয়ে ঘুমিয়ে এলো। আর এখন দাঁত মাজছে। কখন চাটা হয় আমি দেখি।
তারপরে হয়ে চপে দিতে হয়েছে।
9টা বাজে। কে চা করবে? আমি?
হ্যাঁ
সেই সকাল 7টা থেকে বলে বলে আর এই 9টা 9:30টার সময় দুধ এসছে। এখন তো আমি চা করতে পারবো না।
হ্যাঁ, জলদি যাও।
না, সপ্তাহে মানে মাসে আমারও একটা দিন ছুটি, আমি তো চা করতে পারবো না।
তার দাদা বই শুধু চা খেয়ে চিনিটা দেবে, দুটো তো বসে দিয়েছি।
ও সে একটা কথায় কি আছে না, কি তুমি কি একটা সে ডায়লগ আছে না, কি আমি দুধ দিলাম কি জল দিলাম আর একটুখানি দিয়েই হয়ে গেল তোমার। তা আমি বাকি তুমি সামান্য দুধ আর জল দিয়েছো আর আমি তাতেই তোমার নাম হয়ে যাবে, তারপর সবটা আমি করবো, তার দরকার কি আছে? বাবা, এত জোর জোর ঠুকতে বলিনি। আর দুধটা কেটে গেলে এটা তোর দোষে কাটবে দুধটা, আমি বলে দিলাম। সুন্দর করে চাটা বানাবে, ঠিক আছে?
সুন্দর বাবা নাই না বানানো।
রুটি আছে, রুটি। আর ওই গাছটাতে কিন্তু জল দেওয়া হচ্ছে না বলে দিলাম, শুকিয়ে গেছে। বাথরুমের গাছটাতেও জল দেওয়া হয়নি। সে কি করছে? ওকে খাবার কিছু ঘাস এনে দিয়েছিস কি রে? তোকে কিছু এনে দিয়েছে? ওই ওই, হ্যাঁ,
কলমি শাক হলো, কলমি শাক।
আজকে কি সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে।
হেই যা, হেই, খরগোশের মনে হয় গন্ধ শুকছে মনে হয়। আমার সব কাজ হয়ে গেছে, আমার সব কাজ হয়ে গেছে। এই দেখো আমার সব কাজ হচ্ছে শেষ। আর এই হলাম আমি, এই যে দেখতে পাচ্ছ, হাই। আর বাবু তো এখন কোনো কাজ হয়নি। এই যে বাবু, বাবু এখন দাঁত বাজছেন। কটা বাজে? 8:45 বাজে। চাটা যদি ভালো না হয়েছে আজকে। খাচ্ছে,
ঝাঁটা।
ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে,
হ্যাঁ,
ওকে মারতে হবে, ওকে
জন্য মনি আমি ফুট ফুট ফুট। দাঁড়াও, বল।
তোর মতোই ওকে শাসন করতে হবে, বুঝলি তো। আচ্ছা চা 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 খাবি তো?
চা।
চা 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 চা। ওরে বাবা, এসে টুকটুক করে চা খেয়ে নিতে হয় সকাল সকাল। বাবু আবার চা না খেলে আবার মুড ভালো থাকে না, এই বাবুর মতো।
এক্ষুনি আর এক গ্লাস চা খেলো, আবার খাচ্ছে।
দেখো আমি পুরো রেডি। এখন হচ্ছে আমি ভিডিও শুট করতে যাবো যে কপালেতে বসুন্ধরা, তার জন্য দেখো হচ্ছে রেডি। কিন্তু বাইরে খুব বৃষ্টি এসে গেছে, মানে এত বিদ্যুৎ চমকাচ্ছে আর এত অন্ধকার হয়ে এসেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে। জানি না আমি ভিডিও তার মধ্যে তৈরি করতে পারবো কি না। এখন বাজে হচ্ছে 11:45। তো আমি তো পুরো রেডি হয়ে গেছি। তো বরমশাই এখন গেছে হচ্ছে দোকানে, তো ও আসার পর হচ্ছে ও ক্যামেরাটা ধরবে, তারপর হচ্ছে আমি ভিডিও শুট করবো। দেখো বলো যে কেমন লাগছে সতী লুক। দেখো সেজে গুজে রেডি হয়ে আছি, কিন্তু ভিডিও শুট করা আর হলো না, সতী লুকে রেডি হয়ে আছি। যাই হোক, ওই কপালে বসুন্ধরা ভিডিও আজ আর হবে কিনা জানি না, কারণ বাইরে এত বৃষ্টি হয়ে গেল, আরও হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কি পার্সেল এসছে সেটাই তোমাদেরকে একটু দেখাই, দাঁড়াও। আর কি করব, আর এই ভিডিও যা করা হবে কিনা আমি সেটাও বুঝতে পারছি না। আবার তার মধ্যে পরেছি হচ্ছে মায়ের শাড়ি, আবার যদি একটু কিছু হয় তাহলে মা তো আমাকে খেয়ে ফেলবে। পার্সেলটাই দেখাই তোমাদেরকে।
ইনবক্স করতে দেবো।
এ বার হ বার হ বার হয়ে গেছে। এটা হচ্ছে প্যান্ট, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না কোথাও। এই যে দেখো, তাহলে পুরো প্যাকিং করে দিয়েছে না, আমি চোখে দেখতে পাচ্ছি না।
হুম।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
আমি এতক্ষণ দেখিনি। এই হলো প্যান্ট, এই যে প্যান্ট, একটা সাদা নিয়েছি আর একটা হচ্ছে এই যে একটা হচ্ছে কালো নিয়েছি। সেম প্যান্ট, একটা সাদা একটা কালো। শুভ তুই একটা পরবি?
কেন? এই তো, এই দেখো জীবনে
হ্যাঁ বল বল, জীবনে কি জীবনে?
প্যাকিং খোলেনি তো? হ্যাঁ, তো আমি খুলে দিই তো।
হ্যাঁ তাহলে এই হচ্ছে একটা, একটা কালো একটা সাদা। শুভদা কেমন হয়েছে
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো আছে, খুব ভালো।
বলবি? তো বলছিস কেন, বল না কেমন হয়েছে। ভালো হয়েছে না? এবার বৃষ্টি কমেছে, যাই হোক এই বৃষ্টি ভিডিও করে নিতে পারবো।
চলো, হ্যাঁ হ্যাঁ চলো, না এসে দিচ্ছি, চলো এসে বুঝে দেবো, বুঝে চলো।
চলো পুজোটা দিয়ে দাও। চলো, পুজো মারবে তোকে, একে ওকে বৃষ্টি ভিজতে দিইনি, তার মধ্যে বলবে আমি
চলো, কাজের মাসি আসে না? হ্যাঁ,
তুই গুলিয়ে ফেলছিস। আমি তো কাজের মাসি,
কাজের আসে না?
কাজের মাসি আসিনি না,
হ্যাঁ,
কাজের মাসি আসিনি না। অপমান করতে করতে ভালো লাগছে এখানে করে, যে নিজে দুটো বাসন মেজে দিই তার বেলা না, এক্ষুনি সতী সেজে আর এক্ষুনি আমাকে কাজের মাসি সাজিয়ে দিল।
দেখো রে।
দেখো কি অবস্থা, হাতে আলতা মালতা উঠে সব চলে গেল। এই হলো সংসার দাম করা।
আচ্ছা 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 আচ্ছা, মেয়ে দেন
আহারে আহা আহা আহা, এটা ক্যামেরার সামনেই বলছিস।
মানি না আমি।
সে আমার শরীর খারাপটা হলে তখন, তার বাইরে নয়। এই আজকে যে রান্নাটা করছিস একটু, কি রান্না করছিস জানো?
মাংস
আর কি মাংসটা তো কালকে মা রান্না করে দিয়ে গেছে, ও ওটাকে এখন একটু গরম করছে।
বাহ, কষ্ট নয়, কষ্ট নয় গরম করাটা?
হ্যাঁ গরম করতে কষ্ট বুঝি, গরম করতে কষ্ট।
রাখো তো তোমার নাটক দিদি।
দেখো আমার বড়মশাই হচ্ছে ভাত বাড়ছে, দেখেছো আজকে সব ওর দায়িত্ব।
ভাত দেবে না দেবে?
এরকম ভালো বর কজন পাবো?
আর ভাত নেবে?
আমি অত ভাত খাই? কত ভাত বেড়েছে আমার জন্য।
সুন্দর হয়েছে।
কিছুই তো করোনি তুমি, শুধু শুধু আটা বেলতে নাটক হচ্ছে আবার।
কি এটা কে বেলছে? ও এ বেলে দেখ কেমন লাগে। এত এখন তো দেখছি সবে চারটে, কত বেলেছে দেখ মা, তবু ভাবছে ওখানে মা চারটে বেলেছে মাত্র।
খাবে টাউটা কথা। এমনিতে তুমি 5-6টা লুচি খাও, পরোটা খাও, 6টা মিনিমাম পরোটা খাও তো মিনিমাম।
আমি হ্যাঁ ঠিক বলেছিস।
কি হাগুর মতো খাও, খাওয়ার সময় লজ্জা লাগে না বলতে?
বলছি তো হ্যাঁ আমি সব খাই, আমি বেলছি, আমি খাবো, আর তোমরা না খেয়ে থাকো।
আমি হলে হাফলি শরীর ভালো ভারী হয়ে গেলে একটা দুটো খাই।
বাবা তোরা তো জল খেয়ে থাকিস, আর সব আমি খেয়ে নিই।
তুমি আরে তোমার বাবা খাও।
হ্যাঁ, আমি আমার বাবাই তো সব খেয়ে নিই, আর তোমরা সব জল খেয়ে আছো। সত্যি জল না, জল না, হাওয়া হাওয়া খেয়ে আছো।
আমার মেয়েরা খেতে যায় না।
আমি আর মনা তো খাই না।
আমার মেয়ে খেতে, আমার মেয়ে খেতে যায় না।
হ্যাঁ, মার মনা তো খাই না, মার মনা হাওয়াও খায় না, ওরা হাঁ করে শুধু দেখে।
আমি আর মনা খাই না। আমি আর মনা কিছুই খাই না।
আমি আমার বাবা খায় আর তোমরা দেখো, তাই তো?
এটা ঠিক।
আর সুব্রত দেখেও না, কারণ সুব্রত তো দোকানে থাকে, তাই ও হাওয়া খায় নয়তো জল খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, আর মা আর মনা হচ্ছে দেখে।
আমি আর মনা।
দিস না,
সামান্য তো কি হচ্ছে, সামান্য এটা বিছানা ঝাড়াটা সামান্য, তোমার কাছে মনে হয় এটা সামান্য।
ঝাঁটা দাও, এটা ছেড়ে ধরে দাও।
এরা বালিশগুলো নিচ দিয়ে তুলে দাও।
নাটক হচ্ছে যেন এটা। দাদা আমি করে নিতে পারতাম।
সত্যি সুব্রত, আজকে সারাদিনটা কিভাবে কেটে গেল ঘরে বসে বসে। বৃষ্টি হচ্ছে আমাদের আজকে সারা দিনটা হচ্ছে নষ্ট করে দিল। না ঘুরতে যেতে পারলাম, বরের হচ্ছে একদিন ছুটি থাকলে হচ্ছে ঘুরতে যাই, না ঘুরতে যেতে পারলাম আর না কিছু পারলাম, সারাদিন ঘরে বসে দিন কেটে দিলাম।
সারাদিন খেয়ে গেলে।
তো যাই হোক।
একটা মিয়ামরাও নিয়ে যায়নি যে কিছু খাওয়াবে।